নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সাথে সেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। বেসিক্যালি এটা ভাতের সাথেই খাওয়া যায়, ভাত দিয়েই কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এই রেসিপিটা একাই 100, এত দারুণ খেতে হয়। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন, এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে, কিন্তু আমি দেখছি চিংড়ি মাছের পিঠের যে সুতোটা থাকে বা শিরাটা থাকে সেটা কিন্তু পরিষ্কার করে ফেলা নেই, সেই জন্য এটাকে অবশ্যই কিন্তু বার করে নিতে হবে। এই শিরাটা যত চিংড়ি মাছের যে নোংরাটা থাকে সেটার মধ্যেই থাকে, সেই জন্য এটাকে ফেলে দেওয়াটা কিন্তু ভীষণই জরুরি। একটুখানি পিঠটা কেটে চিড়ে নিলেই কিন্তু ছুরি দিয়ে শিরাটা বেরিয়ে আসবে। দেখুন, সবকটা চিংড়ি মাছেরই আমি এই সুতোটাকে বার করে নিচ্ছি। চিংড়ি মাছ এইভাবে না কাটলে কিন্তু চিংড়ি মাছটা পরিষ্কার হয় না, সেই জন্য প্রত্যেকটা সুতোই বার করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলোকে আমি একটা চপারে নিয়ে নেব। যে একটা চপার নিয়েছি, হ্যান্ড চপার, তার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা একদিন করবেন, ভীষণ খেতে ভালো হয়। অবশ্যই একদিন তৈরি না করলে আপনারা না খেলে তো বুঝতে পারবেন না রেসিপিটা কতটা খেতে সুস্বাদু। চিংড়ি মাছটাকে আমি এবার এখানে চপিং করে নেব, মানে একদম মিহি করে কিমা করার মতো করে ছোট ছোট করে কেটে নেব। আচ্ছা, রেসিপিটার নাম আপনাদের সাথে শেয়ার করি। আজকের রেসিপির নাম হচ্ছে চিংড়ি মাছের কুট্টিভাজা। কুট্টি ভাজা মানে হচ্ছে একদম ছোট ছোট করে কাটা, যে কোনো জিনিসকেই বলা হয়। তো সেই জন্য এই রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের কুট্টিভাজা। তো আমি চিংড়ি মাছটাকে একদম পেস্ট করা না, এটা মিক্সিতে দিলে কিন্তু একদম পেস্ট হয়ে যাবে সেটা নয়। যদি এই হ্যান্ড চপার না থাকে তাহলে ছুরি দিয়েও আপনারা একদম ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। এবার ওই একইভাবে আমি ওই চপারের মধ্যে দেড়খানা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি বেশ অনেকটা রসুন, প্রায় এখানে 10-12টা মতো রসুন রয়েছে। এবার এই রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একসাথে মিহি করে চপিং করে নেব। একবার একটু খুলে নিচ্ছি পেঁয়াজ রসুনটা, আরও একটু মিহি করে আমি কুচিয়ে নেব। তার জন্য একটু আমার নাড়াচাড়া করে নিয়ে আরও একবার আমি এটাকে ঘুরিয়ে নেব।
দেখুন একদম সুন্দর মিহি করে ঘোরানো হয়ে গেছে। ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। একটু বেশি করেই তেলটা লাগবে। এখানে প্রায় আমি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কোচানো রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার এগুলোকে ভেজে নিচ্ছি। এবার বেশ একটু লাল লাল করে ভাজতে হবে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। যতক্ষণ না এতে কাঁচা গন্ধটা চলে গিয়ে বেশ ভাজার একটা সুন্দর সুগন্ধ বেরোবে ততক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো। বেশ লালচে রং ধরে গেছে রসুন পেঁয়াজের, আর সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবার অ্যাড করে দেবো আমি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করতে থাকবো। চিংড়ি মাছ কিন্তু দেখে মনে হচ্ছে পেস্ট হয়ে গেছে, কিন্তু আমি যখনই এটাকে নাড়াচাড়া করব, মানে এটা কুক হতে শুরু করবে চিংড়ি মাছটা, দেখবো আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা দানা দানা ছেড়ে ছেড়ে গেছে। যেমন এটা কিন্তু পেস্ট হয়নি, একদম মিহি করে কোচানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে এটাকে আবারও একটু ভাজা ভাজা করতে থাকবো মশলাগুলো মিশিয়ে নিয়ে। এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলা যাবে না, জাস্ট এই যে মশলাগুলো আমি দেখাচ্ছি সেগুলোই কিন্তু দেব। আদারওয়াইজ আমি জিরে, ধনে আর কিছু কিন্তু এর মধ্যে ব্যবহার করব না। এবার দেখুন এটা বেশ চিংড়ি মাছটাকে যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করব। আর ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দেখুন এটার থেকে বেশ তেল ছেড়তে শুরু করেছে আর তলার থেকেও একটু লেগে লেগে আসছে। এগুলোকেও একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এগুলোকে একসাথে ভাজা ভাজা করতে হবে। আমি একটু ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো বা মানে রেগুলার যে ঝাল লাল লঙ্কার গুঁড়ো সেটা অল্প একটু দিলাম। দেওয়াটা আমি দেখাতে ভুলে গেছি, আমি দেওয়ার পরেই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এবার নামানোর আগে ঠিক 1 ক্যাপ বা 1 চামচ আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে একটা বেশ টক টক ব্যাপার আসবে। ভিনিগার যদি হাতের কাছে না থাকে একটু লেবুর রসও চিপে দিতে পারেন, তবে টমেটো কিন্তু এর মধ্যে একদমই দেবেন না। দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার বেশ খানিকটা ধনে পাতা কোচানো ওপর থেকে আমি ছড়িয়ে দেব। এই ধনে পাতাটাকে দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব।
2-1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। সামান্য একটু মিষ্টি যদি মনে হয় আপনারা দিলেও দিতে পারেন, তবে আমি এটাতে কোনো মিষ্টির ব্যবহার করিনি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, সার্ভ করে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখছেন নতুন বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে থাকুন, লাইক করে দিন রেসিপিটাতে। আর গরম ভাতের সাথে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।